আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা জানব স্বপ্নে ফুটবল দেখলে কি হয়। স্বপ্নে এই ব্যাখ্যা আমি নিজ থেকে কোনো ব্যাখ্যা করছি না, এটি হচ্ছে বিশ্ববিখ্যাত স্বপ্নের তাবির আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির ব্যাখ্যার এই কিতাব থেকে দেওয়া হচ্ছে। স্বপ্নে ফুটবলে আঘাত করা সম্পর্কীয় স্বপ্নে দেখলে কি হয় আজকে আমরা জানব। যদি কোনো বাদশাহ ফুটবলে আঘাত করতে বা লাথি মারতে দেখে, তবে শত্রুদের উপর তার বিজয় অর্জিত হবে। আর যদি কোনো সাধারণ লোক হয়, তবে অন্যের সাথে ঝগড়ায় লিপ্ত হবে এবং স্বপ্নে যে জিতবে সেই বিজয়ী হবে। কখনও এটা অন্যের সাথে তর্কে লিপ্ত হওয়া এবং ফাহেসা বা অশ্লীল কথা শোনা বোঝায়। শেখ মুহাম্মদ ফিরআউনি বলেন, গোলক বা বল দেখা কাসারের চুলা বা বিমরুলের চাকু বুঝায়। ওয়ায়েস আবু সাঈদ বলেন, বল যদি চামড়ার হয় তবে আলেম বা রইস বা সর্দার প্রধান বুঝায়। কেউ বলেন, বল খেলতে দেখা ঝগড়া ঝাঁটি বুঝায়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল খারাপ থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।